নাম হয়তো ভালোবাসি, লেখা ইশতেয়াক নোরা, পর্ব সংখ্যা দশ। রুমের ভিতর নীর ঢুকেই দেখল নিশা ঘুমিয়ে আছে, সারা শরীর লাল হয়ে খারাপ হয়ে গেছে। নীর, I am sorry জান, আমি জানতাম না তোমার গোলাপ ফুলে অ্যালার্জি, জানলে কখনো করতাম না এই কাজ। নিশার হাত ধরে। একটু পর নিশার জ্ঞান ফিরেছে। নীর তাকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই নিশা খাবার মুখে নিচ্ছে না। নীর, প্লিজ খেয়ে নাও নিশা, না হলে সুস্থ হতে পারবে না। নিশা, আপনি প্লিজ এখান থেকে যান, আমার আপনাকে সহ্য হচ্ছে না। নীর, নিশা আমি। তখনই আকাশ রুমে ঢুকলো। আকাশকে দেখে নিশা গাল ফুলিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। আকাশ বুঝতে পারলো নিশা রাগ করেছে। আকাশ গিয়ে নিশার পাশে বসলো। নিশা আরেক দিকে মুখ ফিরিয়ে নিল। আকাশ, নিশা আজ আব্বুর মৃত্যুবার্ষিকী ছিল। নিশা, আকাশ, তুই এতিমখানায় গিয়েছিলিস? নিশা, আকাশ সরি তো। যদিও ডাহা মিথ্যা কথা। আকাশ গিয়েছিল একটা পুলিশকে হুমকি দিতে, কারণ সে আকাশের লোকদের জেলে ঢুকিয়ে রেখেছিল মারপিট করায়। নিশা, এই ছেলে এখানে কেন? আকাশ বুঝতে পারল নিশা নীরের এখানে থাকার ফলে রাগ করেছে। কথাটা ভেবে আকাশের মনে লাড্ডু ফুটতে শুরু করলো। আকাশ মনে মনে, হ্যাঁ আমার নিশাকে পটাবে, দেখ তোকে সহ্য করতে পারে না আমার জান। আকাশ, আমি ওকে রেখে গেছিলাম, যদি তোমার কিছু দরকার হয় তাই। নিশা, আমি নিজের খেয়াল নিজে রাখতে পারি আকাশ। আকাশ, আচ্ছা সরি বলেই নীরের হাত থেকে স্যুপের বাটিটা নিয়ে গেল। আকাশ, তুমি যেতে পারো এখন। নীর, ধন্যবাদ এতক্ষণ দেখে রাখার জন্য বলেই নিশাকে খাইয়ে দিতে দিয়ে লাগলো, আর নিশাও খেতে লাগলো। যা থেকে নীর গাল ফুলিয়ে রুম থেকে বেরিয়ে গেল, কারণ এখন কিছু বললে নিশা রিয়েক্ট করতে পারে, তাই কিছু বলল না। আকাশ সেদিকে তাকিয়ে শয়তানি হাসি দিল।
এভাবেই নীর আর নিশার দিন কাটতে লাগলো। নীর অনেকবার নিশাকে ইমপ্রেস করার চেষ্টা করছে, কিন্তু নিশা পাত্তা দেয়নি। এদিকে নীর আকাশের বিরুদ্ধে কোনো স্ট্রং প্রমাণ পায়নি যা নিশাকে দেখাবে। লোকটা অতিমাত্রায় চালাক, খুব সাবধানে নিজের কাজ করেছে। তার উপর এক বছর এক বছর দেশে ছিল না, তাই নতুন কোনো খুনও করেনি, তাই প্রমাণ পাওয়া খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তাই ভাবলো নিশাকে এমনিতেই সব বলে দেবে, যদি একটু হলেও বিশ্বাস করে তাকে। সেই অনুযায়ী প্ল্যান করলো। কাল বিয়ে বাড়িতে অনেক কাজ, তাই সবাইকে বিজি। বাড়িতেই পার্লারের লোক এসেছে, সবাই ফেস প্যাক লাগিয়ে বসে আছে। নিশার ফেস প্যাক লাগানো শেষ, তাই সে ঘরে চলে যায়। আর পার্লারে এক মহিলাকে বলে ঘরে এসে তার পেডিকিওর করতে। মহিলাটি ঘরে এসে তার পেডিকিওর করতে শুরু করে পায়ে। নিশা চোখ বন্ধ করে কানে হেডফোন লাগিয়ে গান শুনছিল। পায়ে ম্যাসেজ করার ফলে খুব আরাম হচ্ছিল, তাই চোখ বুজে রেখেছে। হঠাৎ রুম নির্রুম মহিলাটিকে ইশারা করলো বেরিয়ে যেতে। মহিলাটি বেরিয়ে গেল। নিশা, কি হলো, বন্ধ হয়ে গেল না কেন? নিশা, কি হলো, বন্ধ হয়ে গেল কেন? চোখ বন্ধ রাখা অবস্থায় নীর কিছু ভেবে মুচকি হেসে নিশার পায়ের কাছে বসে মেসেজ করতে লাগলো। নিশা, তুমি আছো? আমি তো ভেবেছি চলে গেছো। নীর কিছু বলল না, কিন্তু ওর বোম ফাটা হাসি পাচ্ছে। নিশা, এত আস্তে করছো কেন? আগে তো ঠিক ছিল। চোখ বন্ধ করে। নিশা, আরে সুরসুরি দিচ্ছ কেন? বলেও নিশা চোখ খুলো আর নীরকে দেখেই নিশা, আয়া। নীর নিশার মুখ চেপে ধরল। নীর, চুপ চুপ, এত চিৎকার কেন? নিশা। নীর, উফ, এখন এমন করছো কেন? কথা বলো। নিশা, উম। নীরা খেয়াল করলে নিশা মুখ থেকে হাত সরাতে বলছে। নীর, ওহ সরি সরি সরি। মুখ থেকে হাত সরিয়ে নিশা জোরে জোরে শ্বাস নিচ্ছে। নীর, ঠিক আছে। নিশা, হুম, আপনি এখানে কেন?
নীর, তোমাকে দেখতে ইচ্ছে করছিল খুব। নিশা, ওকে, এখন যান। নীর, যান? উফ, এইভাবে বললে যাব কিভাবে যান? নিশা, আমি যান বলিনি, জান বলছি। নীর, আমিও তো জানই বললাম। নিশা, আমি যেতে বলেছি। নীর, ওহ আচ্ছা তাই বলো, আচ্ছা যাচ্ছি যাচ্ছি, কিন্তু রাতে রেডি থেকো, এক জায়গায় যাব। নিশা, আমি আপনার সাথে কোথাও যাব না। নীর, তাহলে তুলে নিয়ে যাব। নিশা। নীর চলে গেল। রাতে নীর দেখলো নিশার আসার নামগন্ধ নেই। নীর রুমে গিয়ে দেখলো নিশা তো ঘুমে। নীর, এই মেয়েকে তো আমি। নীর নিশাকে কোলে করে নিয়ে গাড়িতে বসালো, তারপর ড্রাইভিং করে এক জায়গায় নিয়ে গেল। সারা রাস্তায় এমন ঘুম দিয়েছে যে একটু টেরও পায়নি। কি মেয়ে রে বাবা। নিশার ঘুম ভাঙল মুখে পানি ছিটায়, আর দেখলো নীর তাকে একটা চেয়ারের সাথে বেঁধে রেখেছে। নিশা, what the, আপনি কি করেছেন এসব? নীর, তোমার ঘুম ভাঙাচ্ছি। নিশা, সেটা ডাক দিয়েও করা যেত। নীর, যেই ঘুম দিয়েছ ভেবেছি অজ্ঞান হয়ে গেছো, তাই পানি ছিটে দিলাম। নিশা, আমায় বেঁধে রেখেছেন কেন? নীর, আদর করতে। Nisha, shut up. নীর, এমন করো কেন? তুমি তো আমায় ভালোবাসো, তাহলে আদর করলে কি হবে? নিশা, ভালোবাসতাম, এখন বাসি না। নীর, কেন বাসো না? আমার মনে ভালোবাসা জাগিয়ে এখন বলো ভালোবাসো না? নিশা, ওহ রিয়েলি? আমি আপনার মনে আমার জন্য ভালোবাসা জাগিয়েছি? নীর, হুম, তাই তো ভালোবাসি তোমায়, খুব ভালোবাসি। নিশা, হাসালেন মিস্টার নীর, আপনি আমায় ভালোবাসেন? আমি তো জানতামই না। ধন্যবাদ আমাকে জানানোর জন্য। নীর, আমি সত্যি তোমায় ভালোবাসি নিশা। নিশা, হুম, জানি তো, তাই তো দুই বছর আগে পুরো কলেজের সামনে আমায় অপমান করেছিলেন আপনার নিশুর জন্য। আচ্ছা, যেই নিশুকে আপনি এত ভালোবাসেন তাকে ছেড়ে এখন আবার ঈশাকে বিয়ে কেন করছেন?
নীর, নিশু আমায় ছেড়ে চলে গেছে। নিশা, ও তাই আমার কাছে আসলেন তাই তো? নিশু যদি থাকতো তাহলে আপনার মনে হয়তো এই ভালোবাসা জন্মই নিত না। নীর, আমি আগে থেকেই তোমায় ভালোবাসি নিশা। নিশা, তাই বুঝি? তো ওই অপমানগুলো কি ভালোবাসার প্রতিদান ছিল? নীর, নেশা আম নিশা, আমি বাড়ি যাব। নীর, প্লিজ আমার কথা শোনো, কেন ওই দিন ওই রকম করছিলাম তা শুনতে চাইবে না? নিশা, না, আমি কিছু শুনতে চাই না, আমি বাড়ি যাব। নীর, কিন্তু না শোনা পর্যন্ত তো তোমায় আমি বাড়ি যেতে দেব না। নিশা। নীর, নিশুর বাবা আর আমার বাবা বিজনেস ফ্রেন্ড ছিল, তাই ওদের সাথে আমাদের ভালোই সম্পর্ক ছিল। প্রায় সময়ই তারা আমাদের বাড়ি আসতো আর আমরা তাদের বাড়ি যেতাম। একবার তাদের বিজনেসে অনেক বড় লস হয় আর আঙ্কেল তার সব কিছু বিক্রি করে দেয়, এমনকি তাদের বাড়িও বিক্রি করে দেয়। তাই আব্বু ওনাদের আমাদের বাড়িতে নিয়ে আসে। নিহার আম্মু নেই, তখন থেকে ওনারা আমাদের বাড়িতে থাকে। একদিন আমি আর আঙ্কেল মিলে পার্কে ঘুরতে যাই। তখন আমার মাত্র বারো বছর। রাস্তার ওই পাশে আইসক্রিমের গাড়ি দেখে আমি কিছু না ভেবেই ওই পাশে যেতে নিই। হঠাৎ একটা ট্রাক সামনে চলে আসে। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেলি আর ওই মুহূর্তে আঙ্কেল আমায় বাঁচায়, কিন্তু নিজে বাঁচতে পারেনি, ট্রাকটা তাকে পিষে নিয়ে যায়। তারপর থেকে নিহা একদম একা হয়ে যায়। যদিও সে আমার বাড়িতে থাকতো, কিন্তু বাবা মা ছাড়া বুঝতেই তো পারছো। তারপর থেকে নিহার প্রতিও আমার অন্যরকম মায়া সৃষ্টি হয়। তাকে টাইম দেওয়ার চেষ্টা করতাম সব সময়, কারণ যতই হোক আঙ্কেল আমায় বাঁচাতে গিয়ে প্রাণ হারিয়েছে। আব্বু আমার আর নিহার বিয়ে ঠিক করে। আমাদের পড়ালেখা শেষ করে বিয়ে হওয়ার কথা ছিল। কি নিহা যা বলতো তাই করতাম, ওর সকল আবদার পূরণ করার চেষ্টা করতাম। একদিন ও বলে তোমার সাথে ভালোবাসার নাটক করতে। প্রথমে আমি রাজি হইনি, কিন্তু পরে ও জানায় যে তুমি তাকে সবার সামনে খুব অপমান করেছো। সারাদিন খুব কান্নাকাটি করলো, তাই আমিও বাধ্য হয়ে খোঁজ নিলাম আর জানতে পারলাম সত্যি ওই দিন তুমি ওকে থাপ্পড় মেরেছো সবার সামনে, কিন্তু কেন মেরেছো তা জানতাম না। পরের দিন থেকে শুরু হয় তোমাকে ভালোবাসার অভিনয়। একটু থেমে, জানো যেদিন তুমি চলে গিয়েছিলে তোমায় আটকাতে চেয়েছিলাম, ভালোবেসে ফেলেছিলাম যে, কিন্তু কি করে আটকাতাম বলো? আর আটকালে বা কি হতো, আমি যে নিহার কাছে দায়বদ্ধ। জানো তুমি যাওয়ার এক বছর পর নিশা আমায় ছেড়ে চলে যায়।
সেদিন কষ্টের থেকে বেশি খুশি হয়েছিলাম, কারণ আমি তোমার কাছে ফিরে যেতে পারবো। কিন্তু সেখানে গিয়ে তোমাদের কাউকে পেলাম না। অনেক ট্রাই করলাম, আমার প্রায় পাগল পাগল অবস্থা। আমার এমন অবস্থা দেখে আম্মু হার্ট অ্যাটাক করলো, আর আম্মুর খুশির জন্য আমায় ঈশাকে বিয়ে করতে রাজি করতে হতে হয়। কথাটা বলেই নীর নিশার কাছে গিয়ে ওর বাঁধন খুলে দিল। নীর, আমি আজও তোমায় ভালোবাসি নিশা, খুব ভালোবাসি। বলতে বলতে নিশার ঠোঁটের কাছে নিজের ঠোঁট নিয়ে গেল, কিন্তু নিশা মুখ ঘুরিয়ে নিল। নীর দীর্ঘশ্বাস ছেড়ে উঠে দাঁড়ালো অন্যদিকে ঘুরে। নীর, আজ যা বললাম তার সবই সত্যি, বাট তুমি যদি না বিশ্বাস করতে চাও তাহলে কিছু করার নেই। কিন্তু নিশা, আজ আমি তোমার আরও কিছু বলতে চাই, সেটা হলো আকাশের ব্যাপারে। তুমি হয়তো জানো না ও কতটা ভয়ঙ্কর। ও ঈশাকে খুন করেছে, তাও আবার আমার সামনে। বলে নিশার দিকে ঘুরল, কিন্তু সে তো নেই, তার মানে চলে গেছে। কথাটা নিশার শোনা হলো না। নীর পিছন পিছন গিয়ে দেখলো নিশা গাড়ি নিয়ে চলে গেছে। নীর, জানি না কবে তোমায় আবার নিজের করে পাবো, কিন্তু তোমায় যে আকাশের সত্যিটা জানাতে হবে যে করে হোক। কাল তোমায় সব শুনতে হবে নিশা। পরের দিন রাত্রে নীরের হাত পা বাঁধা আর সামনে দাঁড়িয়ে আছে আকাশ। নীর, আমাকে এখানে নিয়ে এসেছে কেন আকাশ? আকাশ, তুই আমার জানের দিকে নজর দিয়েছস, তোকে আর বাঁচিয়ে রাখা যাবে না। আজ আমি তোকে শেষ করে দেব। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা